বিজিবি এবং আমাদের স্বরাষ্ট্র সেক্রেটারি সিনিয়র সেক্রেটারি নাসিমুল মুনি ছিলেন আর আনসারের মহাপরিচালক ছিলেন আজকের মিটিং এর মূল ইস্যু ছিল যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়ে যে প্রস্তুতি সামনে আমাদের জানেন যে নির্বাচন হবে নির্বাচনের আমরা টাইম একটা হচ্ছে যে জানিয়েছিলেন যে এপ্রিলের প্রথমার্ধে ইলেকশন হবে পরবর্তীতে আমরা আরো জানিয়েছি যে যদি প্রস্তুতি সম্পূর্ণ হয় সংস্কার হয়ে যায় তাহলে সেটা রোজার আগেই ইলেকশন হতে পারে ফেব্রুয়ারিতে তো এই বিষয়ে নির্বাচনের প্রস্তুতির বিষয়ে আসলে আজকে পুরো প্রায় দুই ঘন্টার মিটিং এ রিভিউ করা হয়েছে এবং আজকে অনেকগুলো ইম্পর্টেন্ট নির্দেশনা দিয়েছেন চিফ মেজার প্রথম নির্দেশনা ছিল যে আইন শৃঙ্খলা বিষয় যত প্রস্তুতি নির্বাচনকে ঘিরে সব প্রস্তুতি উনি নিতে বলেছেন 2 ডিসেম্বর এই ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রস্তুতি শেষ করতে বলেছেন 2 ডিসেম্বর

আপনি জানেন অনেক পায়তারা হয় যে এটাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ডিটোরিয়েট করে সেই বিষয়ে অনেক পায়তারা থাকে উনি আজকে নির্দেশ দিয়েছেন যে আইন শৃঙ্খলা বাহিনী যাতে কঠোরভাবে আইন প্রয়োগ করে এই আগামী মাসগুলোতে নির্বাচনকে সামনে রেখে আর উনি মিটিংয়ে জানানো হয়েছে যে আট লক্ষর মতো আইন শৃঙ্খলা বাহিনীর মেম্বাররা ইলেকশন ডিউটিতে থাকবেন উনি নির্দেশ দিয়েছেন যে এই পুরো আট লক্ষই যাতে এই ইলেকশনটা কিভাবে হবে আর শান্তিপূর্ণভাবে ইলেকশনটা যাতে হয় সেটার প্রশিক্ষণ তাদেরকে ইনশোর করার কথা বলেছে যে তাদেরকে প্রশিক্ষণ করতে হবে এবং এই কাজটা করতে হবে ডিসেম্বরের মধ্যে আর উনি নির্দেশ দিয়েছেন আঠারো থেকে তেত্রিশ আপনি জানেন যে এবার অনেকে নতুন ভোট দিবেন আপনি জানেন আমাদের বিশাল আসলে ইলেকশনগুলো তো রিগড হয়েছিল এই বিশাল আমাদের ইয়াং ছেলেমেয়েরা কেউ ভোট দিতে পারেনি তো উনি নির্দেশ দিয়েছেন যে উনি মিটিং এ বলেছেন যে যাতে ১৮ থেকে তেত্রিশ বছর বয়সীতে যাতে পিথর একটা ভোটার তালিকা করা যায় সেটা একটু খতিয়ে দেখার জন্য বলেছেন এবং তারদের জন্য যাতে আলাদা ভোটিং বুথ রাখা হয় নির্বাচনী কেন্দ্রগুলোকে সেটার জন্য উনি দেখেছেন এটা অবশ্যই লজিস্টিক্যাল একটা বিষয় সেটা যাতে তারা খতিয়ে দেখেন এটা কিভাবে ইনস্যুর করা যায় এটা নির্বাচনকালীন সময়ে আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে ডেপ্লয়েড হবে এটা একটা ইস্যু কোথায় কোথায় হবে আপনারা জানেন যে বর্ডার এরিয়াতে কিভাবে ডিপ্লয়মেন্ট হবে দেশের বিভিন্ন জায়গায় ঝুঁকিপূর্ণ কেন্দ্রে কিভাবে ডিপ্লয়মেন্ট হবে কতজন আনসার থাকবেন কতজন পুলিশের সদস্য থাকবেন বিজিবি বা সেনাবাহিনী কিভাবে থাকবেন স্ট্রাইক ফোর্স হিসাবে কিভাবে থাকবেন সেগুলো নিয়ে আজকের মিটিংয়ে বিস্তারিত আলোচনা হয় এবং ওইখানে বলা হয় যে আট লক্ষর মধ্যে পাঁচ লক্ষ সত্তর হাজার হচ্ছে হলো আনসার এবং এক লক্ষ একচল্লিশ হাজার হচ্ছেন পুলিশের সদস্য উনি পুলিশকে বাংলাদেশের সাতচল্লিশ হাজার পুলিশ ওরা মিটিংয়ে বলা হয়েছে যে সাতচল্লিশ হাজারের মতো ভোটিং কেন্দ্র থাকবে এবং তারা দেখেছেন অ্যাসেসমেন্ট করে দেখেছেন যে ষোলো হাজারের মতো ভোটি ভোট কেন্দ্র হচ্ছে ঝুঁকিপূর্ণ হতে পারে তো এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রে কিভাবে শান্তিপূর্ণভাবে ইলেকশন ভোটটা কন্ডাক্ট করা যায় জন্য উনি নির্দেশ দিয়েছেন এবং এইটা নিয়ে আজকে অনেক বিস্তারিত আলোচনা হয়েছে। তার মধ্যে কি জি মেজর চিন্তাভাবনা করা হচ্ছে নেওয়ার জন্য এবং সেটা হচ্ছে যে পুলিশের বডি ক্যাম ক্যামেরা বডি ক্যাম রাখার জন্য এবং প্রত্যেকটা কেন্দ্র যাতে সিসিটিভি আওতায় আসে সেটা একটা নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই সিসিটিভি এই সিসিটিভি যাতে মনিটরি টাউন ঠিক মতো হয় মানে আমি সিসিটিভি লাগালাম কিন্তু দেখা যাচ্ছে মনিটরিং হচ্ছে না সে বিষয়ে প্রশিক্ষণ নিতে বলেছেন এবং খুব এটা নিয়ে কাজগুলো করতে বলেছেন জুডিশিয়াল আপনি জানেন যে বাংলাদেশ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটটা ইলেকশনের সময় ডিপ্লয়েড হয় এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও ডিপ্লয় হয় তো একটা মিটিং অবজার্ভ করা হয়েছে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের অনেক সময় এই ভোট বিষয়ে তাদের প্রশিক্ষণের অভাব থাকে তো তাদের কিভাবে ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে ভোটের জন্য তাদেরকে প্রস্তুত করা যায় সে বিষয়ে আজকে নির্দেশনা এসছে আর আগে আপনারা জানতেন যে ইলেকশনের সময় চার দিন একটা পুলিশ বা সিকিউরিটি ফোর্সের একটা ডেপ্লয়মেন্ট করতো এবার বলা হচ্ছে যে এটাকে কিভাবে সাত দিনের মধ্যে ডেপ্লয়মেন্টটা করা এবং যাতে করে নির্বিঘ্নে এবং ভোটের আগের কোন ধরনের ভায়োলেন্সকে যেন এটা প্রতিহত করা যায় এবং ভোটের পরেও যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ডেটোরিয়েট না হয় সেটা লক্ষ্য রাখার জন্য কিভাবে সাত দিনের ডেপ্লয়মেন্ট ডেপ্লয়মেন্টে কিভাবে হয় এটা নিয়েও আজকে যথেষ্ট আলোচনা হয়েছে আর নির্বাচনের আগে ডিসি এসপি ওসি এগুলোকে রীশফল করার কথা বলা হয়েছে ও রীশফলটা কিভাবে করা হবে এটা একটা র‍্যান্ডম ওয়েতে করবে আর আমি আরও অনেকগুলো বিষয় আছে আমি আমার আবুল কালাম বলবো এই যে থেকে শুরু করে আর কিছু কিছু নির্দেশনা ছিল ওগুলো নিয়ে বলবেন যেটা দিয়ে ধরে আপনারির আলোচনা এসেছে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে যে আপনার এর আগে আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশন আমরা গত সরকারের আমাদের একটা উপনির্বাচনের সময় দেখেছিলাম যে নির্বাচন কমিশন একটা সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নির্বাচনকে পর্যবেক্ষণ করে ওই পুরো একটা আসনের নির্বাচনকে বাতিল করে দেওয়া দিয়েছিল এর প্রেক্ষিতে পরবর্তীতে আইন সংশোধন করে নির্বাচন কমিশনের এই ক্ষমতাটা খর্ব করা হয়েছে তারা শুধুমাত্র এখন নির্দিষ্ট কেন্দ্রে নির্বাচন বাতিল করতে পারে নির্বাচন কমিশনের এই ক্ষমতাটা ফিরিয়ে দেওয়া যায় কিনা কোনো নির্দিষ্ট আসনে যদি ব্যাপক অনিয়ম হয় নির্বাচন কমিশন

হবেই ভোটারদেরও যাতে প্রশিক্ষণ দেওয়া হয় কারণ অনেক ভোটার আছেন যারা নতুন ভোটার এরা কখনো ভোট দেননি তারা কীভাবে ভোট দিবেন এটা যাতে তারা আগে থেকে জানতে পারেন ভোটারদের প্রশিক্ষণের বিষয়টাও আজকে আলোচিত হয়েছে আরেকটা বিষয় আলোচিত হয়েছে আজকে যে গত তিনটা বিতর্কিত জাতীয় নির্বাচনে যেসব পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার দায়িত্ব পালন করেছি তাদেরকে বাদ দিয়ে এবার যাতে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দেওয়া যায় কিনা সেই বিষয়টাও যাতে ক্ষতিয়ে দেখা হয় কারণ এক্ষেত্রে হয়তো সব সম্ভব না হলে যত বেশি সম্ভব তাদেরকে বাদ দিয়ে যেন নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দেওয়ার বিষয়টি প্রক্রিয়া দিন নিয়োগ দেওয়া যায় সেই বিষয়টাও ক্ষেত্রে দেখতে মাননীয় প্রধান উপদেষ্টা আজকে এই নির্দেশনা দিয়েছেন হ্যাঁ জেলা আর এটা তো সড়ক হয়তো বা উপজেলা জেলা এবং বিভাগীয় পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়ে বিভিন্ন যেখান থেকে পুরো নির্বাচন প্রক্রিয়াটা মনিটর করা হবে এবং সেখানে কোনো অনিয়ম দেখা গেলে যাতে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারে আজকে মোট এই মিটিংটার মূল উদ্দেশ্যটাই ছিল নির্বাচন সংক্রান্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের প্রস্তুতি নেওয়ার জন্য এবং এখানকার মূল বক্তব্যটা মাননীয় প্রধান প্রতিষ্ঠা করছেন ভোটার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্যান্য যারা কর্মকর্তা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট আছেন তাদের প্রত্যেকের নির্বাচন সংক্রান্ত যাবতীয় প্রস্তুতি তারা ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করতে হবে এই জন্য যদি যে জনবল নিয়োগের কথা বলা হয়েছে যেগুলো অলরেডি প্রক্রিয়াধীন আছে সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন করার কথা বলা হয়েছে যেগুলো এবং তাদের ট্রেনিংটার কথা বলা হয়েছে এবং এই ক্ষেত্রে যদি কোনো ক্রয়ের কোনো বিষয় থাকে তাহলে সেই ক্রয়গুলো বিশেষ করে পুলিশের বডি ক্যাম্প যেটা কথা আলোচনা হয়েছে যাতে পুলিশ সাতচল্লিশ হাজার নির্বাচনী কেন্দ্র প্রত্যেকটা কেন্দ্রে যাতে পুলিশ বডি ক্যাম্প ব্যবহার করতে পারে সেই জন্য বডি ক্যাম্পেন্ট খুব দ্রুতটা খুব দ্রুত সম্পন্ন করার জন্য প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন উনি আজকে বলেছেন যে তাদের কাছে যেসব বডি ক্যাম্প আছে অলরেডি এই ইতিমধ্যে দু হাজার বডি ক্যাম্প স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আছে এগুলো এই আগামী সপ্তাহ থেকে ওনারা কমিশনিং শুরু করে দেবে বিভিন্ন থানাতে আরেকটা বিষয় হয়েছে থানায় যারা পুলিশ যারা দায়িত্ব পালন করবে এক থানার পুলিশকে অন্য থানায় দায়িত্ব দিয়ে দেখা যেতে পারে কিনা যাতে করে তারা কোনোভাবেই নির্বাচন প্রক্রিয়াটাকে কেউ তাদের দ্বারা প্রভাবিত করতে না পারে এইটাও আজকে সবাই আলোচিত হয়েছে আজকে সবাই কোনো সিদ্ধান্ত হয়নি মূলত মাননীয় প্রধান উপদেষ্টা এই নির্দেশনাগুলো দিয়েছেন ওনার নির্দেশনার আলোকে পরবর্তীতে সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলো এই প্রয়োজনীয় সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করবে ধন্যবাদ আপনাদেরকে আর এ অনেকগুলো কথা বলেছেন যে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার উনি বলেছেন আগে যে ধরনের নির্বাচন হচ্ছিল সেটা হচ্ছে লোক দেখানো নির্বাচন নির্বাচনচল বিশিষ্ট সংস্থা সবাইকেই সেজন্য একটা প্রকৃত নির্বাচন কি করে আয়োজন করতে হয় সেটা ট্রেনিং দিতে হবে কার কি ভূমিকা সেটা পরিষ্কার থাকতে হবে দরকার হলে রিহার্সাল নির্বাচন করতে হবে যাতে অনুশীলন হয় উনি আরো বলেছেন যে নির্বাচন ফি ফেব্রুয়ারি অথবা এপ্রিলে হবে এর অর্থ হলো নির্বাচনের জন্য যে প্রাতিষ্ঠানিক কাঠামো দরকার সেটা প্রস্তুত করতে যা কিছু প্রয়োজন তা এখন থেকে শুরু করতে হবে আর উনি বলেছেন নির্বাচনের জন্য পর্যাপ্ত লোকবল আছে কিনা এটা এটা এখনই খুবই দ্রুত এটা জানতে হবে যদি নতুন নিয়োগ করতে হয় তবে নিয়োগ প্রক্রিয়া এখন থেকেই শুরু করে দিন তাদের জন্য পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করুন প্রতিদিন ট্রেনিং হবে ডিসেম্বরের মধ্যে সকল প্রস্তুতি শেষ করতে হবে চিফ অ্যাডভাইজার পরে আরো উনি বলেছেন আগে যে ও এটা তো আমি বললামই উনি বলেছেন যে টেলিভিশন সোশ্যাল মিডিয়া মানে ভোটারদের জন্য নির্বাচনের নিয়ম বর্ণনা ভিডিও কন্টেন্ট উনি তৈরি করতে বলেছেন যাতে ভোটাররা খুব ই পুরো তাদের প্রশিক্ষিত হতে পারে টেলিভিশন সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওগুলো প্রচার করতে হবে উনি বলেছেন জরুরি নম্বরগুলো সবার কাছে পৌঁছে দিতে হবে যাতে কোনো ভোটারের অসুবিধা হলে সঙ্গে সঙ্গে ফোন দিতে পারে কন্ট্রোল রুমের সঙ্গে ভোটার জন্য সরাসরি কানেক্ট থাকতে পারে নারীদের ভোটাধিকার নিশ্চিতে বিশেষভাবে জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা তিনি বলেন কোটান কোট অর্ধেক ভোটার নারী কেউ যেন ভোটের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করতে না পারে এজন্য পর্যাপ্ত নারী সদস্য কর্মকর্তা মোতায়েন থাকতে হবে আর যারা প্রথমবারের মতো ভোট দিবে তাদের জন্য বিশেষ ব্যবস্থা রাখার নির্দেশ আমরা অলরেডি বলেছি দেখেনি ভোটারদের স্মৃতিতে আছে মারামারি ভোট চুরি আগামী নির্বাচনে ভোটারদের জন্য ভোটারদের জন্য একটা ভালো অভিজ্ঞতা হয় একটা সুন্দর স্মৃতি থাকে প্রথম ভোট যারা দিবে এটা তাদের জন্য গৌরবের সেজন্য ভালো অনুভব করে এই আর আরো যে দু একটা বিষয় আজকে আলোচিত হয়েছে এর মধ্যে একটা হচ্ছে ভোটার দিন ইন্টারনেটে সচল রেখে বিকল্প কোন ব্যবস্থা যাতে করা যায় জোনালি ব্যবস্থাটা যাতে আগে তো আমরা দেখেছি যে ভোটার দিন ইন্টারনেট বন্ধ করে রাখতো এটা ইন্টারনেট ব্যবস্থাটা যাতে সচল রাখা যায় আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে মিডিয়া বিষয়ে কারণ আমরা অতীতে বিভিন্ন নির্বাচনে দেখেছি যে মিডিয়া নাম করে অনেক সময় দলীয় কর্মীদেরকে নির্বাচনী কার্যক্রমে সম্পৃক্ত করা হয় এবার যাতে প্রকৃত মিডিয়া যারা আছে তারাই আসলে দায়িত্ব পালন করতে পারেন এটা এটার জন্য আগে থেকে কাজ করার কথা বলেছেন মিডিয়ার জন্য প্রয়োজনীয় একটা যে আচরণবিধি এটা যেন আগে থেকে প্রস্তুত থাকা হয় যাতে মিডিয়া জানতে পারে তাদের লিমিটটা কতটুকু এবং যারা নির্বাচনে দায়িত্ব পালন করবেন তারাও জানতে পারেন যে মিডিয়ার অ্যাক্সেসটা কতটুকু নির্বাচনের পর্যবেক্ষকদের নিয়ে আলোচনা হয়েছে কারণ এবারের নির্বাচনে নিয়ে আপনি জানেন যে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে ব্যাপক আগ্রহ আছে প্রায় দুই লক্ষ পর্যবেক্ষক এই নির্বাচনে সম্পৃক্ত থাকবেন এরকম একটা আশা করা হচ্ছে পর্যবেক্ষকের নামে যাতে কেউ দলীয় কর্মীকে নির্বাচনী কেন্দ্রে পাঠাতে না পারে এই বিষয়ে সতর্ক থাকার জন্য মাননীয় প্রধান প্রতিষ্ঠানের নির্দেশ সংশ্লিষ্ট কর্মকর্তাদের থ্যাংক ইউ আপনাদের এনি কোয়েশ্চেন প্লিজ মিডিয়ার মিডিয়ার বিষয়টা একটু বলতে হবে প্রকৃত মিডিয়া এই

কার্যকারী ভূমিকা পালন করছে না এখানে হচ্ছে পুলিশ ওই এলাকায় যে দলগুলো শক্তিশালী সেই দলের মুখপাত্র হয়ে যাচ্ছে পুলিশ এরকম অসংখ্য উদাহরণ আমাদের কাছে আছে

বিশৃঙ্খল জনতা যে সমস্ত ঘটনা ঘটিয়েছে তাদের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অ্যারেস্ট আছে ফর্মার সিইসি নুরুল ক্ষেত্রে দেখেন বা নগরের ইয়েতে দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পুলিশ খুব কুইকলি স্টেপ নিয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে পুলিশ অ্যারেস্ট করছে আপনারাই রিপোর্ট করছেন তো আর এগুলো বিষয়ে উনি তো বলেছেন যে আজকে তো আমরা প্রথমেই বললাম উনি বলেছেন আইনশৃঙ্খলা বাহিনীকে আরও কট করতে

নিবিড় প্রশিক্ষণের বিষয় যাতে যে কোনো অফিসার যারা ইজাইডিং বা পোলিং অফিসার হচ্ছেন তারা যাতে প্রশিক্ষিত থাকে নিবেন টেকের এর ব্যাপারে যে সমস্ত টেক ইউজ হচ্ছে সিসিটিভি বা বডি ক্যাম সেগুলোর ব্যাপারে যাতে সবাই প্রশিক্ষিত থাকে এবং যাতে কন্ট্রোল রুমগুলো আমরা তো বলচ্ছি যে আজকে মিটিং এ বলা হয়েছে যে কন্ট্রোল রুম হুকু জেলা জেলা এবং বিভাগওয়ারি প্রত্যেকটা জায়গায়

এটাই তো আপনি তো জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে এপ্রিলের মতো হবে পরবর্তীতে আমরা বলেছি যে যদি সংসার গুলো হয় সেই রকম যদি প্রস্তুতি নেওয়া যায় তাহলে ফেব্রুয়ারি মানে রোজের আগেও হতে পারে এটা বলা হয়েছে